আমাদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন। বিষয়টি হলো হিজাব বা পর্দা। হিজাব সম্পর্কে, পর্দা সম্পর্কে আয়াতে কারিমার মধ্যে, হাদিস শরীফের মধ্যে, হাদিসখানার মধ্যে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টি নিয়েই আমি অল্প সময় আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। বিষয়টি একটু তিতা জাতীয় হবে, এই জন্য আপনাদের একটু ধৈর্যের দরকার আছে। কারণ সবসময় মিঠা ওষুধ নিলে হবে না, মাঝে মাঝে তিতা ওষুধগুলো নিতে হবে। ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها قيل لها ادخل الجنة من أي أبواب الجنة شئت. رواه ابن حبان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله على محمد محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. صلى الله على صلى الله اللهم صل وسلم وبارك عليه। শাহপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত মরহুম আব্দুল হক সাহেবের 11তম ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে আয়োজিত পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত আজকের এই মাহফিলের সভাপতি জনাব আবুল কালাম আজাদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উপস্থিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি ৯ নং মজিদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরাম, সালেকিন তরিকত, এলাকার বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা হতে আগত মুআজ্জাজ হাজিরিন, লাখ লাখ কোটি কোটি শুকর গুজার করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র মাহফিলে, বরকতপূর্ণ এই মাহফিলে সমবেত হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এজন্য শুকর গুজার করব। অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। হযরত উলামা ইকরাম বাদ মাগরিব থেকে শুরু করে আপনাদের খেদমতে এই পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেছেন, নসিহত পেশ করেছেন। মনোযোগ সহকারে আপনারা ওলামা ইকরাম হতে এই পর্যন্ত ওয়াজ নসিহত শ্রবণ করেছেন। আমরা আশাবাদী ওলামায়ে কেরাম থেকে যেসব নসিহত আপনারা শুনেছেন, যদি এগুলো আমাদের জীবনে আমলে আনতে পারি, আমলে পরিণত করতে পারি, তাহলে এই পর্যন্ত যতটুকু ওয়াজ হয়েছে, নসিহত হয়েছে, এগুলোই আমাদের সবার জীবনের জন্য যথেষ্ট হয়ে যায়। কি বলেন, ঠিক না? আমি কোরআন করিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং সাহিহ ইবনু হিব্বান থেকে একটি হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। এই দুটোকে সামনে রেখে অল্প সময় কয়েকটি কথা বলে মোনাজাত করে ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে এখান থেকে ছুটি নেব, বিদায় আরজ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে একটু সবর দেন, ধৈর্য দেন, সবরের সাথে ধৈর্যের সাথে কিছু সময় বসার তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন। কোরআনে কারিমে কোরআনে কারীম থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। আয়াতে কারিমা এবং এই হাদিসখানার মধ্যে আমাদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন। বিষয়টি হলো হিজাব বা পর্দা। হিজাব সম্পর্কে, পর্দা সম্পর্কে আয়াতে কারিমার মধ্যে, হাদিস শরীফের মধ্যে, হাদিসখানার মধ্যে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টি নিয়েই আমি অল্প সময় আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। বিষয়টি একটু তিতা জাতীয় হবে, এই জন্য আপনাদের একটু ধৈর্যের দরকার আছে। কারণ সবসময় মিঠা ওষুধ নিলে হবে না, মাঝে মাঝে তিতা ওষুধগুলো নিতে হবে। ঔষধের মধ্যে মিঠা আছে, আবার ওষুধের মধ্যে আমরা কি শুধু মিঠা ওষুধগুলো নেই না তিতা ওষুধগুলো নেই? মিঠা ওষুধগুলো যদি নেই আর তিতা ওষুধগুলো যদি রেখে দেই তাহলে তো বহু সমস্যায় থেকে যাবে, দূর হবে না। এই জন্য মিঠার সাথে সাথে মাঝে মাঝে একটু তিতা ওষুধও আমাদের, তো সেজন্য একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হারা হলে হবে না। তবে অল্প সময় বিদায় দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। আর এই বিষয়টি নিয়ে আলোচনা দরকার এই জন্যে, কারণ আমাদের পারিবারিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপট লক্ষ্য করলে এই বিষয়টির উপরে আলোচনা করা বর্তমানে খুবই প্রয়োজন দেখা দিয়েছে। তাহলে আসুন, দ্রুত ছুটি নেওয়ার সুবিধার্থে কোনো ভূমিকাও টানব না, মূল কথায় সোজা চলে যেতে চাই। মুআজ্জাজ হাজরিন, পর্দা শব্দটি হলো ফার্সি, তার আরবি শব্দ হলো হিজাব। হিজাব বা পর্দার বাংলা শাব্দিক অর্থ হলো কোনো কিছু আবৃত করা, কোনো কিছু আড়াল করা, কোনো কিছু ঢেকে রাখা, কোনো কিছু গোপন রাখা ইত্যাদি। বলুন সুবহানাল্লাহ। পর্দা শব্দটি ফার্সি, জোরে বলুন, পর্দা শব্দটি তার আরবি কি? হিজাব। হিজাব বা পর্দার বাংলা শাব্দিক অর্থ হলো কোনো কিছু আবৃত করা, আড়াল করা, ঢেকে রাখা, গোপন রাখা ইত্যাদি। সুবহানাল্লাহ। আর শরীয়তের পরিভাষায় হিজাব কাকে বলা হয়, পর্দা কাকে বলা হয়? শরীয়তের পরিভাষায় হিজাব বা পর্দা কাকে বলে?
আমরা তো শাব্দিক অর্থ জানলাম। শাব্দিক অর্থে যে কোনো জিনিসই ঢেকে রাখাকে পর্দা বলা হয়, হিজাব বলা হয়। যেমন ধরুন, একটি প্লেটের মধ্যে আপনি কিছু রেখে আরেকটি প্লেট দিয়ে ঢেকে দিলেন, এটাও শাব্দিক অর্থে হিজাব, পর্দা। যে কোনো জিনিসকে আপনি ঢেকে দিলেন, শাব্দিক অর্থে সেটা হিজাব বা পর্দা। কিন্তু শরীয়তের পরিভাষায় হিজাব বলতে কোন জিনিসটিকে বোঝানো হয়েছে, পর্দা বলতে কোন জিনিসটিকে বোঝানো হয়েছে, ইসলামে হিজাব বা পর্দা বলতে কোন জিনিসটিকে বোঝানো হয়েছে? ইসলামে হিজাব বা পর্দা বলতে যে জিনিসটিকে বোঝানো হয়েছে সেটা হলো আল হিজাব উশারি হুয়ান তাহজিবাল মারআতু জামিআ বাদানিহা আনির রিজালে গাল মাহার। গায়রে মাহরাম অর্থাৎ যেই সমস্ত পুরুষদেরকে বিবাহ করা নিষিদ্ধ, গায়রে মাহরাম অর্থাৎ যেই সমস্ত পুরুষদেরকে বিবাহ করা নিষিদ্ধ, ওই সমস্ত পুরুষ ব্যক্তিবর্গ ছাড়া দুনিয়ার সমস্ত পুরুষ থেকে নারী তার সমস্ত দেহকে আবৃত রাখা, আড়ালে রাখা, ঢেকে রাখা, গোপন রাখার নাম ইসলামে হিজাব বা পর্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। গায়রে মাহরাম অর্থাৎ যে সমস্ত পুরুষদেরকে বিবাহ করা চিরতরে নিষিদ্ধ, ওই সমস্ত পুরুষ ব্যক্তিবর্গ ছাড়া দুনিয়ার সমস্ত পুরুষ থেকে নারী তার সমস্ত দেহকে আবৃত রাখা, আড়ালে রাখা, ঢেকে রাখা, গোপন রাখার নাম ইসলামে হিজাব বা পর্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারী তার সমস্ত দেহকে পুরুষ থেকে আবৃত রাখা, এই বিষয়টি কিন্তু আমাদের সামাজিক কোনো রীতিনীতি না। বলুন, এটিকে আমাদের সমাজের কোনো রীতিনীতি, আমাদের সামাজিক কোনো প্রথা নয়, বরং একটি ইবাদত, একটি এবং ইবাদতটি নফল বা স্বাধীন কোনো ইবাদত না। ইচ্ছে হলে আমি করব, ইচ্ছে না হলে করব না। ইচ্ছে হলো আজকে আমি তাহাজ্জুদ পড়ব, ইচ্ছে হলো না আমি তাহাজ্জুদটা পড়ব না। আমার ইচ্ছে হলো ইশরাকটা পড়ব, ইচ্ছে হলো না ইশরাকটা পড়ব না। ইচ্ছে হলো আওয়াবিন পড়ব, ইচ্ছে হলো না আওয়াবিন পড়ব না। এই রকম নফল বা স্বাধীন কোনো ইবাদত না, বরং ইসলামে হিজাব বা পর্দা একটি ফরজ বিধান। আরো জোরে।
ফরজ বিধান, ফরজ নির্দেশ, ফরজ ইবাদত। এই প্রসঙ্গে, এই মর্মে কোরআনে কারীমের বহু সূরার বহু আয়াতে কারীমায়, বিশেষ করে সূরা আহজাব এবং সূরাতুন নূরে বিস্তারিতভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কেটে ছেটে ছোট করে চলে যেতে হবে, এই জন্যে এত বিস্তারিত বলতে পারবো না। সংক্ষেপে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের বহু সূরার বহু আয়াতে কারীমায়, বিশেষ করে সূরা আহজাব এবং সূরা নূরে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তার মধ্যে একটি আয়াতে কারীমা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি কেটে যে ছোট করে ফেলি, ভূমিকাতে যে আয়াতে কারীমাটি পড়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল লিআজওয়াজিক, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, ও বানাতিক, আপনার মেয়েদেরকে বলুন, ও নিসাইল মুমিনিন, এবং সমস্ত মুমিন নারীদেরকে বলুন। কি বলুন? ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের উপরে তাদের জিলবাব পরিধান করে নেয়। যালিকা আদনা ইউরাফনা, এতে কি হবে? এতে তাদেরকে চিনতে সহজ হবে। ফালা ইউজাইন, ফলে তাদেরকে কেউ যে প্রিজিং করবে, উত্তপ্ত বিরক্ত করবে, এই সাহস কারো হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে নারীরা যে রাস্তা দিয়ে চলতো, আসা যাওয়া করতো, ওই সমস্ত রাস্তাগুলোতে কিছু বখাটে, নষ্ট ভ্রষ্ট টাইপের কিছু ছেলেপেলে ছিল, মোনাফিক টাইপের কিছু লোক ছিল। নারীরা যে রাস্তা দিয়ে আসা যাওয়া করত, চলাফেরা করত, ওই রাস্তাগুলোতে বখাটে লোকগুলো অবস্থান নিয়ে নারীদেরকে উত্ত্যক্ত করত, বিরক্ত করত। যেমন এখনো বাংলাদেশে এরকম আছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নারীরা, ছাত্রীরা, যুবতীরা যে রাস্তা দিয়ে চলে, ওই রাস্তাগুলোতে কিছু বখাটে, নষ্ট ভ্রষ্ট কিছু ছেলেপেলে অবস্থান নিয়ে নারীদেরকে, ছাত্রীদেরকে, যুবতীদেরকে উত্ত্যক্ত করে। এরকম আছে না নাই?
তৎকালীন সময়েও মুনাফিক টাইপের কিছু লোক ছিল, নষ্ট ভ্রষ্ট কিছু খারাপ লোক ছিল। নারীরা যে রাস্তা দিয়ে চলাফেরা করত ওই রাস্তাগুলোতে তারা অবস্থান নিত এবং নারীদেরকে উত্ত্যক্ত করত, বিরক্ত করত। তবে তৎকালীন সময় তারা স্বাধীনা সতী সাধী কোনো নারীর সাথে তারা এই আচরণ করত না। তারা এই সমস্ত আচরণগুলো করত দাসীদের সাথে। তৎকালীন সময় যে দাসী ছিল ওই দাসীদের সাথে তারা এই ধরনের আচরণগুলো করত। কিন্তু দাসীকে আর স্বাধীনাকে এটা তো বোঝার কোনো রাস্তা নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে বলে দিলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল্লি আজওয়াজিক, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, ওয়া বানাতিক, আপনার মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিন, মুমিন নারীদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের উপরে তাদের জিলবাব পরে নেয়, যালিকা আদনা আইয়ুরাফনা, এতে তাদেরকে চিনতে সহজ হবে, ফালা ইউজাইন, ফলে তাদেরকে কেউ ইভটিজিং করবে, উত্ত্যক্ত বিরক্ত করবে, এই সাহস কারো হবে? জোরে বলুন না সুবহান। এই আয়াতে কারিমার ব্যাখ্যা আমরা শিখব এখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। বলুন আলহামদুলিল্লাহ। কার থেকে? হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আমরা এই আয়াতের তাফসীর শিখব, ব্যাখ্যা শিখব। কারণ কোরআনে কারীম সম্পর্কে সবচেয়ে বেশি জানেন আমাদের নবী। কোরআন কারীম সম্পর্কে সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেশি জানেন কে? কারণ আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে কোরআনে কারীম নাজিল করেছেন, আয়াতে কারিমাগুলো নাজিল করেছেন। আয়াতে কারিমাগুলোর অর্থ কি, ব্যাখ্যা কি?